أنما خلقناكم عبثا
আল্লাহু আকবার,
وأنكم إلينا لا ترجعون.
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষের আফাহাসিবতুম আই যানানতুম, রে পৃথিবীর মানুষ, তুমি কি মনে করেছো, তুমি কি ধারণা করেছো আমি আল্লাহ দুনিয়ার রং তামশার জন্য তোমার বানাইছি, অযথা অনর্থক বানাইছি। বান্দা বান্দি, একদিন কি এই পৃথিবী ছেড়ে আমি আল্লাহর কাঠ গড়ার সামনে ফিরে যেতে হবে না?
হবে, হবে, হবে।
বলে না হবে নি? আরো জোরে কন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যে পাঠাইছেন, আল্লাহ হামদাও ফুর্তি করার জন্য পাঠাই নাই, অযথা অনর্থক পাঠাই নাই। আল্লাহ পাঠাইছে একমাত্র আল্লাহর চিনার জন্য, মানার জন্য, আল্লাহর গোলামি করার জন্য।
ঠিক।
কেন পাঠাইছে আল্লাহ? খাওয়া দাওয়া ফুর্তি করার জন্য, রং তামশা করার জন্য, খেল তামশা করার জন্য, সংসারের মধ্যে পাঠাইছে।
না, না, না।
আজকে সংসারের মায়া জীবনটা কাটাই দিতেছি গুলার মধ্যে, জোরে বলতে কিনা?
ঠিক
সংসার সংসার কইরা ববে গো, এগুলো বলা
বলেন।
আমাদেরকে আল্লাহ শুধু সংসার সংসার করার জন্য বানায় নাই, আল্লাহ শুধু দুনিয়ার জন্য বানায় নাই, খেল তামশার জন্য, আমোদ ফুর্তি করার জন্য আল্লাহ বানায় নাই, বানাইছে আমাদেরকে আল্লাহর গোলামের জন্য।
ঠিক।
আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কেন বানাইছেন, কেন আল্লাহর দুনিয়াতে বানাইছেন, সেই কথাটাই আল্লাহ বলছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, মানব এবং দানবকে, জিন এবং ইনসানকে একমাত্র আমি আল্লাহর গোলামের জন্য বানাইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ যে আমার গোলামির জন্য তোদেরকে বানাইছি। বান্দারে, তুমি গোলামি করলে আমার কোনো লাভ খাস্তা নাই, আর না করলে আমার কোনো লাভ খাস্তা নাই।
ঠিক।
আল্লাহ কেন বানাইছেন বলে?
গোলামির জন্য।
আল্লাহর গোলামির জন্য। আমরা আল্লাহর গোলামি করলে আল্লাহর কোনো লাভ খাস্তা নাই, না করলেও আল্লাহর কোনো লাভ লোকসান
নাই।
ইবাদত করলে, আল্লাহর চিনতে পারলে, মানতে পারলে আমাদেরই লাভ হবে, আমাদেরই কল্যাণ হবে। জোরে করবে কিনা?
ঠিক।
না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব সম্প্রদায়, ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর গোলাম হলে আল্লাহর গোলাম বনে যাও, আল্লাহর ইবাদত করো, রবের ইবাদত করো। রবকে চিনছুনি? আল্লাযী খালাকাকুম, যেই রব তোমারে বানাইছে, যেই রব তোমারে হাত দিয়েছে, যেই রব তোমারে পাও দিয়েছে, যেই রব তোমার সুন্দর চেহারা দিয়া বানাইছে, যে রব তোমার কপালের গোড়ার মধ্যে সুন্দর করে দুইটা চোখ দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কপালের গোড়া দুইটা চোখ কে দিয়েছে?
আল্লাহ।
আরো জোরে কও।
আল্লাহ।
ألم نجعل له عينين
আল্লাহু আকবার।
ولسانا وشفتين।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ কি তোমাদেরকে দেখার জন্য দুইটা চোখ দান করি নাই? রে বান্দা বান্দি, কথা বলার জন্য আমি আল্লাহ কি তোমার জবান দান করি নাই? কথাটা স্পষ্ট হওয়ার জন্য আমি আল্লাহ কি তোমার দুইটা ঠোঁট দান করি নাই? বান্দা বান্দিরে, তোমার যে রব এত সুন্দর ঠোঁট দিয়েছে, তোমার এই যে রব এত সুন্দর জবান দিয়েছে, কথা বলার ক্ষমতা দিয়েছে, যে রব তোমার সুন্দর চেহারা বানাইছে, যে রব তোমার কপালের গোড়ার মধ্যে সুন্দর করে দুটা চোখ বসাইছে, ওই রবের গোলামি করো। শুধু তোমার নয়, তোমার পূর্বপুরুষ, তোমার 14 গোষ্ঠী যারা দুনিয়াতে চলে গেছে, তাদেরকে যে রব বানাইছে ওই রবের গোলাম বনে যাও, ওই রবকে চিনো, ওই রবের ইবাদত বন্দি করো। প্রভু, আমরা যদি তোমার গোলাম হয়ে যায়, আমরা যদি তোমার বন্দি করি, তোমার চিনব, আমাদের কি লাভ হবে, আমাদের কি উপকার হবে গো? আল্লাহ জবাবে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, তুই যদি আমার চিনতে পারো, তুই যদি আমার গোলাম বনতে পারো, তুই যদি আমি রব্বে মানুষ, ও বান্দা তোর লাভ হবে, তুই মুত্তাকি হতে পারবে, তুই খুদাবির হতে পারবে, তুই পরহেজগার হতে পারবে, তুই আল্লাহওয়ালা হতে পারবে, তুই আমার হাতে গোলাম হতে পারবে।
আল্লাহু আকবার।
জাহান্নামের কালো আগুনে তোকে জ্বলতে হবে না, পরকালে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, জাহান্নাম থেকে বেশি তুই জান্নাতে যাইতে পারবে।
সুবহানাল্লাহ।